শুক্রবার হুগলি জেলা তারকেশ্বরের বিষ্ণুবাটি ভীমপুরে সন্ধ্যায় বিশিষ্ট ব্যক্তিবর্গদের উত্তরা ও পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা এবং কেক কেটে উদ্বোধন করা হলো। এই শোরুমে বাজাজ মোটর বাইকের দুটো নতুন বাইক লঞ্চ করলো, পালসার এন একশো ষাট ও পালসার এন এস একশো পঁচিশ। এছাড়াও বারো ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত লোন কাম এক্সচেঞ্জ মেলা চলছে। পাঁচ বছরের কিস্তি, পাঁচ বছরের ওয়ারেন্টি এবং পাঁচ হাজার টাকা পর্যন্ত এক্সচেঞ্জ অফার ও জিরো পার্সেন্ট সুদের হার, জিরো পার্সেন্ট প্রসেসিং ফি এবং জিরো পার্সেন্ট ডাউন পেমেন্ট। এছাড়াও ফুল ট্যাঙ্ক পেট্রোল সর্বোচ্চ পনেরো লিটার বাজাজের যে কোনো মডেলের গাড়ি কিনলে দেওয়া হচ্ছে এই শোরুম থেকে। আরও একটা বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে ক্রেতাদের, যে কোনো কোম্পানির পুরনো বাইক সর্বোচ্চ মূল্যে এক্সচেঞ্জের মাধ্যমে নিয়ে যান বাজাজের নতুন বাইক। চলুন আমরা শুনে নেব এই বিষয়ে বাজাজের কর্ণধার সাংবাদিককে কি বললেন।
বাজার বাজাজে অটো বাজার বাজাজ তারকেশ্বর শোরুমে দুটো মডেল লঞ্চ হয়ে গেল, এন ওয়ান সিক্সটি আর N S one twenty five, কি বলবেন?
এন ওয়ান সিক্সটি লঞ্চ হলো। এন ওয়ান সিক্সটি ইউটি আগে থেকেই ছিল, কিন্তু কোম্পানি চিন্তা ভাবনা বা মানুষ কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল যে ইউএসবি ফর্ক দিয়ে যে আমাদের ইউটি মডেলটা ছিল সেটাতে স্প্লিট সিট ছিল।
হুম হুম
এখন সিঙ্গেল সিট এবং সিটটা ডাউন করে দেওয়ার জন্য ফ্যামিলি ম্যানদের পক্ষে এটা খুব সুইটেবল একটা বাইক।
হুম
রেসপন্স প্রচণ্ড ভালো ছিল ইউটিতে, তো এটাতেও রেসপন্স আস্তে আস্তে ভালো হবে এটাই আশা রাখছি।
হুম
আর এনএস ওয়ান টোয়েন্টি ফাইভের ক্ষেত্রে বলবো, এই কালারটা একদম নতুন। এটা আমাদের হোয়াইটটা টু হান্ড্রেডে ছিল, কি এন ওয়ান এনএস ওয়ান সিক্সটিতে ছিল, ফোর হান্ড্রেডে হোয়াইট আছে। তো কাস্টমার বহুদিন ধরে আমাদের কাছে ফিডব্যাক দিয়েছে, আমরা কোম্পানিকে জানিয়েছিলাম যে যদি কালার অন্য আনা যায়, তো বাজাজ অটো ভেবে পার্ল হোয়াইট কালারটা দিয়েছে এবং ইয়াং জেনারেশন খুব ভালোভাবে এটাকে অ্যাকসেপ্ট করছে।
হুম ওকে। আর অটো বাজার বাজাজ তো এখন হুগলিতে প্রায় পাঁচ চার পাঁচ জায়গায় হয়ে গেছে, হাওড়াতেও দুটো তিনটে ব্রাঞ্চ,
আমাদের চারটে শোরুম আছে, একটা ফেস্টিভ আউটলেটও আছে মগরাতে। চারটের মধ্যে একটা শ্রীরামপুর মেন ডিলারশিপ, তার আন্ডারে তারকেশ্বর, চুঁচুড়া এবং আরামবাগে আমাদের অথরাইজ ব্রাঞ্চ আছে এবং মগরাতে ফেস্টিভ কাউন্টার আছে। এছাড়া হাওড়াতে আমাদের কাজীপাড়ায় মেন ডিলারশিপ আছে এবং রাজনগর বালিহাটিতে আমাদের ব্রাঞ্চ আছে।
হাওড়াতেও আপনাদের। তো এই যে অটো বাজার বাজাজ একের পর এক বেড়ে চলছে, মানে আপনাদের মানে কোন জায়গাটা পজিটিভ দিক বা কাস্টমাররা কোন জায়গাটা আপনাদেরকে অ্যাকসেপ্ট করছে?
দেখুন, আমরা একটা নেটওয়ার্ক থাকলে কি হয়, নেটওয়ার্কে আমরা কাস্টমারকে সার্ভিসটা প্রপারলি দিতে পারি। আমার কাস্টমার যেখানেই পৌঁছাক, সেখান থেকে ধরুন হাওড়া থেকে শ্রীরামপুরের লোক আটকে গেছে, আমি সার্ভিস দিয়ে দেবো। শ্রীরামপুরের লোক তারকেশ্বর এসছে, আমি সার্ভিস দিয়ে দেবো। কারণ আমার সেট আপ না থাকলে, আমার যদি নেটওয়ার্ক না থাকে, আমি তো সার্ভিস দিতে পারবো না।
হুম
গাড়ি বেচাটা কিন্তু শেষ কথা নয়। আমার প্রথম দিন থেকেই মনে হয়েছে যে শুধুমাত্র সার্ভিস দিলেই কিন্তু এই ট্রেডে ব্যবসা এবং রেপুটেশন দুটোই বাড়ানো যায়, সার্ভিস ছাড়া কিন্তু হবে না।
সেই সঙ্গে আপনাদের একটা লোন আর এক্সচেঞ্জ একটা অফার চলছে।
হ্যাঁ, এখন একটা মেলা চলছে, বারো থেকে পনেরো তারিখ অব্দি এই মেলাটা তারকেশ্বরে ওপেনিং হচ্ছে। এখানে আকর্ষণ হচ্ছে জিরো পার্সেন্ট প্রসেসিং চার্জের মধ্যে ওয়ারেন্টি এবং ওনারশিপ ট্রান্সফার। যদি কেউ মনে করে যে আমি গাড়িটা বিক্রি করে দেবো তাহলে তো ওয়ারেন্টিটা ল্যাপস হয়ে যাবে, তা কিন্তু নয়। যে কিনছে এই ওয়ারেন্টিটার ফেসিলিটি সেও পাবে। সুতরাং একটা গাড়িকে দশ বছর ধরে সিকিউর করা ইন্ডাস্ট্রিতে প্রথম, বাজাজ অটো প্রথমবার এনেছি। এর আগে কোনোদিনও কোনো কোম্পানি এনেনি, আজ অব্দি কারণ নেই, এটাই প্রথম।
আর সেই সঙ্গে আপনাদের অ্যাড্রেসগুলো তো সবই বলে দিলেন। আর এই যে অফার সব কিছু কিন্তু, আর এই নিউ লঞ্চ বাইক সব শোরুমেই অ্যাভেলেবেল আছে।
সব শোরুমে অ্যাভেলেবেল আছে, যে শোরুমে আমাদের আসবেন সমস্ত শোরুম থেকে অ্যাভেলেবেল পাবেন।
এই যে তারকেশ্বর শোরুম বেশ কিছুদিন হয়েছে, তো রেসপন্স কেমন পেয়েছেন ওভারঅল?
হ্যাঁ, আগস্ট মাসে ওভারঅল রেসপন্স এখানে আসার পরে আমার মানে প্রচণ্ড ভালো রেসপন্স, কাস্টমারের অ্যাকসেপ্টেন্স অনেক বেড়েছে। বুঝতেই পারছেন এত লোকের গ্যাদারিং হয়ে যায়, কাস্টমার ছাড়া তো আমাদের আমরা কেউ না, কাস্টমারের জন্যই আমরা।
হুম হুম
তো এত লোক ভালোবেসে এসছে, শুধু আমন্ত্রণে এসছে, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। এবং এর জন্য সবাইকে ধন্যবাদ জানাই, তাদের অমূল্য সময় নষ্ট করে তাদের অমূল্য সময় থেকে কিছুটা সময় আজকে সন্ধ্যাবেলা আমাদের দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আপনার নাম স্যার?
আমার নাম অভিজিৎ নন্দী, আমি অটো বাজার
বাজাজের কর্ণধার।
বাজাজের বাজাজের ডিলারশিপ অটো বাজারের one of the partner.
Thank you.
December পর্যন্ত লোন কাম এক্সচেঞ্জ মেলা চলছে।
সরকার এখন নতুন নিয়ম করছে দু হাজার ছাব্বিশের পর কোনো গাড়ি এবিএস এবিএস
এই মেলায় কি কি থাকছে, মেলাতে আসলে আপনারা কি কি পেতে পারেন, প্রথমে বলে দিই, পাঁচ হাজার টাকা পর্যন্ত এক্সচেঞ্জ বোনাস আছে আপনার। আপনি যদি বাইক পারচেস করেন এক্সচেঞ্জ করে পাঁচ হাজার টাকা পর্যন্ত এক্সচেঞ্জ বোনাস পেয়ে যাচ্ছেন। পাঁচ বছর আপনার গাড়ির ওয়ারেন্টি থাকছে। আচ্ছা, আর থাকছে হচ্ছে পাঁচ বছরের আপনার কিস্তি, মানে পাঁচ বছর পর্যন্ত আপনি ইএমআই করতে পারেন।
টানতে পারবে।
আরো কি স্পেশাল পাচ্ছেন আপনি স্পেশাল, যেটা হচ্ছে আপনার জিরো ডাউন পেমেন্টের অপশন আছে। আপনি চাইলে জিরো ডাউন পেমেন্টে গাড়ি নিতে পারেন। জিরো প্রসেসিং ফি আছে, আপনার যে লোন হবে তার জন্য কোনো প্রসেসিং চার্জ লাগবে না। আরেকটা যেটা জিনিস আছে, জিরো ইন্টারেস্ট রেট। যদি আপনি মনে করেন আপনি জিরো ইন্টারেস্টে গাড়ি নিতে চান, সেক্ষেত্রেও আপনি পারেন। তো আপনি এখানে আমাদের কাছে এখন লোন মেলা বারো থেকে পনেরো পর্যন্ত যেটা চলছে,
নিরানব্বই টাকা। এবার আপনি হয়তো বলবেন, দাদা আমি তো পাঁচ বছরের বেশি গাড়ি রাখি না। ভুল, আপনি রাখেন না, কিন্তু আপনি যাকে বেচবেন সে তো গাড়িটা আরো চালাবে। তা আপনি যদি এক্সট্রা ওয়ারেন্টিটা করে রাখেন, আপনার রিসেল ভ্যালুটা বেড়ে যাবে। কেন এই ওয়ারেন্টিটা ট্রান্সফারেবল। আপনি যাকে বেচবেন তাকে বলতে পারবেন যে সামনের পাঁচ বছর তোমার কোনো বড় খরচা হবে না, এক লাখ পঁচিশ হাজার কিলোমিটার অবধি এই ওয়ারেন্টিটা ভ্যালিড।
নশো নিরানব্বই টাকার।
নশো নিরানব্বই টাকা দিয়ে আপনি গাড়িটা পুরো দশ বছরের জন্য সিকিওর্ড আর পুরো টাকার ভ্যালু পাচ্ছেন, প্লাস এক্সচেঞ্জ করার সময় পাঁচ দশ হাজার টাকা বেশি দাম পাবে।
দশ বছরের জন্য সিকিওর।
কেন যে নেবে সেই জানবে আমি একটা এমন গাড়ি নিচ্ছি। অনেকে ভয় পায় সেকেন্ড হ্যান্ড নিলে আজকে নেবো কালকেই খরচা বেরোবে, মনে আসে না সেকেন্ড হ্যান্ড কেনার সময়, আপনাদের আসে না, কিন্তু যারা কেনে তাহলে তাদের এই মনটা আপনি নিশ্চিন্ত করতে পারেন যে কোনো খরচা পাঁচ বছর আসবে
হুম, অবশ্যই।
আর এটা ট্রান্সফারেবল, নেম ট্রান্সফার হয়ে যাচ্ছে বলে এটা অসুবিধা হবে না, কারণ ট্রান্সফারেবল,
না।
ওয়ারেন্টি
এটা
ওয়ারেন্টি অটোমেটিক ট্রান্সফার হবে, ওনারশিপ ট্রান্সফার।
আপনার পয়সার ভ্যালু দেওয়ার জন্য কোম্পানি, বাজাজ কোম্পানি এটা লঞ্চ করেছে।
সুন্দর সুন্দর একটা অফার।
যেটা হচ্ছে full tank petrol up to পনেরো লিটার পর্যন্ত, পনেরো লিটার পর্যন্ত ফুল ট্যাঙ্ক পেট্রোল পেয়ে যেতে পারে কাস্টমাররা। একটা হেলমেট থাকছে, একটা সিট কভার থাকছে।
এটা কি সব গাড়ির ক্ষেত্রেই না শুধু?
খুব সুন্দর।
সমস্ত গাড়ির ক্ষেত্রে, সমস্ত গাড়ির ক্ষেত্রে যা যা অফার বলেছি সমস্ত গাড়ির ক্ষেত্রে আছে। যেটা গিফট বললাম সেই গিফটটাও সমস্ত গাড়ির ক্ষেত্রেই আছে।
আমি বলবো আর একবার ঠিকানাটা বলে দেওয়ার জন্য।
আমাদের ঠিকানা হচ্ছে তারকেশ্বর ভীমপুর। ভীমপুর মোড় থেকে চাপাডাঙ্গার দিকে যদি যাই, পায়ে হেঁটে দু মিনিট, রাস্তার বাঁদিকে আমার শোরুম। যদি কেউ চাপাডাঙ্গা থেকে আসে তাহলে আমার ভীমপুর মোড়ের একটু আগে।
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.